হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাগান বিলাসের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার আগের বছরের একটা মাদার প্ল্যান্ট বাগান বিলাসের। এটাতে আগের বছর কিন্তু আমার বেশ ফুল দিয়েছিল। তো আমি যেহেতু আজকে ডাল থেকে চারা তৈরি করব, তো সেই জন্য এই গাছটা থেকে কিন্তু আমি একটা ডাল কেটে নিয়েছি। তো তোমরাও খুব সাবধানের সঙ্গে এটা কাটার চেষ্টা করবে কোনো কিছু কাটার দিয়ে, কারণ এই বাগান বিলাসী কিন্তু বেশ কাটা থাকে। তো খুব সাবধানে এটা আমি কেটে নিচ্ছি। আর প্রথমে দেখতে পাচ্ছ, এগুলোকে লাগানোর আগে এই নিচের দিকে যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে কিন্তু আমি ছিঁড়ে দিচ্ছি, কারণ এই পাতাগুলো কোনো কাজে আসবে না, এমনিতেই লাগানোর পর কিন্তু এই পাতাগুলো ঝরেই যাবে। তো সেই জন্য পাতাগুলোকে কিন্তু একটু হালকা করে দিলে ভালো হয়। তো সেই জন্য আমি ভালো পাতাগুলোকে উপরের কয়েকটা পাতা রেখে বাকি পাতাগুলো কেটে দেব। তারপর দেখো নিচের দিকে যে জায়গাটা আমি লাগাবো সেই জায়গাটা কিন্তু আমি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে একটু ভালো ব্লেড বা তোমরা যে কোনো কিছু ভালো শার্পারের সাহায্যে কিন্তু এটা কেটে নিতে পারো। 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটলে গাছের শিকড় খুব কিন্তু তাড়াতাড়ি চলে আসে। তো সবগুলো আমি যেগুলো চারা তৈরি করব সেই সবগুলো কিন্তু আমি এইভাবে ভালো করে কেটে নিচ্ছি। আর এই যে বাগান বিলাস ফুলগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দর হয় প্রত্যেকের বাগানে। আশা করি যারা বাগান করতে পছন্দ করো প্রত্যেকের বাগানে একটা করে থাকলে কিন্তু খুব ভালো। আর দেখো লাগানোর জন্য আমি কিন্তু এখানে, আমার এখানে যেহেতু রুট হরমোন ছিল না, তো সেই জন্য আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেল লাগিয়ে সেইগুলোকে কিন্তু লাগিয়ে নিচ্ছি। আর যাদের কাছে রুট হরমোন আছে তারা অবশ্যই রুট হরমোন লাগানোর চেষ্টা করবে। আর এই রুট হরমোন বা অ্যালোভেরা জেল যেটাই লাগাচ্ছি সেটাতে কিন্তু খুব ভালো শিকড় তাড়াতাড়ি চলে আসে। তো ভালো করে একটু প্রেস প্রেস করে এটাকে লাগিয়ে নিচ্ছি। আর যে মাটিটা তৈরি করেছি এটা কিন্তু নর্মাল গার্ডেনিং সয়েলই। তারপরে এটার মধ্যে আছে বালি আর কিছুটা হালকা পরিমাণে গোবর সার দিয়েছি। বাস এইভাবে মাটিটা তৈরি করে কিন্তু আমি এই ডালগুলোকে লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো ভালো করে একটু জল দিয়ে দেব, যেহেতু আজকে ডালগুলোকে লাগিয়েছি, তারপর প্রয়োজন অনুসারে জল দিলে কিন্তু চলবে। তারপরে কয়েকদিন এটাকে আমি সেমিসেটের মধ্যে রেখে দেব। আর দেখো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি এক মাস পর, আর দেখি তোমরা বুঝতে পারছো যে আমার সবকটা ডাল কিন্তু টিকে গেছে। দেখো এখানে ছোট ছোট কুড়ি কিন্তু দিয়েছে, নতুন নতুন কিছু পাতা গজিয়েছে, আর দেখাই যাচ্ছে সেই সতেজ ভাবটা থেকে যে সবকটা ডালই কিন্তু আমার খুব ভালোভাবে টিকে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে এই ডালগুলো কয়েকটা তুলে দেখাচ্ছি যে আমার এটার মধ্যে কি সুন্দরভাবে শেকড় চলে এসেছে।
আর তোমরাও কিন্তু এইভাবে খুব সহজ উপায়ে বাগান বিলাসের চারা বাড়িতেই খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারো। একটু হালকা প্রেস করে আমি এই গাছগুলোকে তোলার চেষ্টা করছি। আগে একটু জল দিয়ে নিয়েছিলাম, তো তারপরে হালকা হাতে এগুলোকে তুলে নেব। এই বাগান বিলাস ফুলটা কিন্তু সত্যি খুব সুন্দর, আর প্রত্যেকে একটা নিজের বাগানে অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। আর সেইগুলো যদি ডাল থেকে খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই, বাজার থেকে টাকা দিয়ে কিনে আনার প্রয়োজন পড়বে না। তো দেখো বন্ধুরা, আমার এটার মধ্যে কিন্তু খুব ভালো শিকড় চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর রুট।